আল্লাহ তাআলা দেহ, জিসিম এই ধরনের যত কিছু আছে এগুলা থেকে আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা কি? জিসিম, দেহ ইত্যাদি এই সমস্ত সকল বিষয় থেকে আল্লাহ তাআলা কি? পবিত্র। বুঝা আসছে? এটাও আমি দ্বিতীয় পর্যায়ে বলবো। তো আল্লাহ তাআলা যেহেতু দেহ থেকে পবিত্র, তাগাইয়ুর, তাবাদ্দুল, পরিবর্তন, পরিবর্ধন এগুলা থেকে পবিত্র, তো এগুলা থেকে যখন পবিত্র তখন ইস্তিবা আলাল আরশের অর্থ যদি আপনি করেন আল্লাহ বসেছেন, আল্লাহ সমাসীন হয়েছেন, আল্লাহ উঠেছেন, তো এগুলো তো সব হলো দেহের কাজ। দেহ বসে, যেমন আমি বসলাম, দেহ জাতীয় কোনো বস্তু এটা কি হয়? আরোহণ করে, এটা নিচের দিকে নামে, এটা সমাসীন হয়। এই ধরনের অর্থগুলো দেহ জাতীয় বস্তুর ক্ষেত্রে কি হয়? বোঝা যায়। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু দেহ থেকেই পবিত্র, তাহলে এই ইস্তিবার যেই দেহ জাতীয় যে অর্থটা আছে সেই অর্থটা তো আল্লাহ তাআলার ক্ষেত্রে মানানসই না, বা আল্লাহ তাআলার ক্ষেত্রে করাই যাবে না। করা যাবে? যাবে না। ঠিক আছে, আরেকটা মিসাল দিই আমি। কোরআনের মধ্যে আছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কি আছে? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ তাআলার হাত তাদের হাতের উপর। ঠিক আছে, এটা কোরআনের মধ্যে আছে না? এই শব্দকে কেউ অস্বীকার করলে ঈমান থাকবে? থাকবে না। তাহলে শব্দটাকে আমরা মানি। এখন ইয়াদুল্লাহর অর্থ কি বলেন তো? ইয়াদুল্লাহ এটার অর্থ কি? আল্লাহর হাত। তো হাত বলতে আপনি কি বুঝেন? হাত বলতে বুঝেন একটা অঙ্গ, হাত বলতে বুঝেন একটা দেহের অংশ। এখন আল্লাহ তো দেহ থেকে পবিত্র। আল্লাহ তো কিসের থেকে পবিত্র? দেহ থেকে পবিত্র। আচ্ছা, আমি আপনাদেরকে আগে দেখাই আল্লাহ যে দেহ থেকে পবিত্র, এটা আপনাদের কাছে মনে হয় সংশয় বা সন্দেহ। আল্লাহ যে দেহ থেকে পবিত্র এটা আপনাদের মাতুরিদি আকীদা, এটা ইমাম আবু হানিফার আকীদা না। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা যে আসলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা। তো আমি কয় সূত্রে দেখাবো? তিন সূত্রে। কারণ আমরা বলি যে মাতুরিদি আকীদা মানি এটা হলো ইমাম আবু হানিফার আকীদা, ঠিক আছে? তো মাতুরিদি আকীদা যেহেতু ইমাম আবু হানিফার আকীদা, তাহলে ইমাম আবু হানিফার আকীদা কয় জায়গায় পাওয়া যায়? তিন জায়গায়। ইমাম আবু হানিফার কিতাবে বা ইমাম আবু হানিফার শাগিরদের কিতাবে দুই জায়গা আকিদাতুত তহাবিতে, তৃতীয় জায়গা মাতুরিদির কিতাবে। ঠিক আছে? তাহলে প্রথম দেখাই ইমাম আবু হানিফার কিতাব আল ফিকহুল আকবর, যেটা হাম্মাদ ইবনে আবি হানিফার রিওয়ায়াত। আল ফিকহুল আকবর হাম্মাদ ইবনে আবি হানিফার রিওয়ায়াত।
এটার 12 নম্বর আকীদা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, ওয়াহুয়া শাইয়ুন লা কাল আশিয়া, আল্লাহ তাআলা একটা শাই, একটা বস্তু, তবে অন্যান্য বস্তুর মতো না। ওয়ামানা শাই, শাইয়ের অর্থ কি? আই ইসবাতুহু বিলা জিসমিন ওয়ালা জাওহারিন ওয়ালা আরদিন। আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে, মানতে হবে জিসিম ব্যতীত, দেহ ব্যতীত। পাইছেন এখন? আল্লাহকে মানতে হবে, ইসবাত করতে হবে, আল্লাহকে আপনার বিশ্বাস করতে হবে, আল্লাহর ব্যাপারে এই কথা আপনাকে বলতে হবে, তিনি দেহবিহীন, জাওহারবিহীন, আরজবিহীন। জাওহার আরজ আলোচনা দরকার না, আমি শুধু এটাই দেখাচ্ছি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিজেই বলেছেন যে আল্লাহর কি নেই? দেহ নেই। তাহলে দেহ থেকে মুক্ত, এটা কে বলেছেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন আল ফিকহুল আকবরে 12 নম্বর আকীদা, হাম্মাদ ইবনে আবি হানিফার রিওয়ায়াত। এখন আসি আকিদাতুত তহাবি। আকিদাতুত তহাবিতে একটা ইবারত আছে, তাআলাল্লাহু আনিল হুদুদি ওয়াল গায়াত ওয়াল আরকান ওয়াল আযা ওয়াল আদওয়াত। কি আছে? তাআলাল্লাহ, আল্লাহ তাআলা পবিত্র, আনিল হুদুদি ওয়াল গায়াত, সীমা পরিসীমা প্রান্ত এগুলো থেকে আল্লাহ পবিত্র। আমরা যেমন আমাদের একটা সীমা আছে বসার, ঠিক আছে, এই দরজগার একটা সীমা আছে, আল্লাহ তাআলা এই ধরনের সীমা প্রান্ত এগুলো থেকে পবিত্র। এবং ওয়াল আরকান ওয়াল আযা, আযা উজবুনের জমা, উজবু অর্থ কি? অঙ্গ। আল্লাহ তাআলা অঙ্গ থেকেও পবিত্র। তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন আল্লাহ তাআলা কি? তিনি দেহবিহীন, তার কোনো কি নেই? দেহ নেই। ইমাম তহাবি রাহিমাহুল্লাহ বললেন তিনি তার কি নেই? অঙ্গ নেই। এখন আপনি বলবেন যে ইমাম আবু হানিফা তো শুধু দেহের কথা বলেছে, হাত অঙ্গ এগুলোর কথা তো বলেন নাই। ইমাম তহাবি রাহিমাহুল্লাহ না বলছেন অঙ্গ, অঙ্গ থেকে পবিত্র। আচ্ছা ঠিক আছে, এটা যদি বলেন তাহলে আমি খোদ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কিতাব থেকেই দেখাই। তিনি আরেক জায়গায় লিখেছেন এই ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই আয়াতটাই নিয়ে আসছেন। এই আয়াতটা নিয়ে আসে তিনি বলেন যে আল ফিকহুল আকবর রিওয়ায়াতে আবি মুতি আল বালখি, ফিকহুল আকবর যেটা আবু মুতি আল বালখির রিওয়ায়াত, সেই ফিকহুল আকবরের 47 নম্বর আকীদা, সেখানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই আয়াতটা উল্লেখ করেছেন। উল্লেখ করার পর বলেন লাইসাত কাআইদি খালকিহি ওয়া লাইসাত জারিহা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বক্তব্য হচ্ছে আল্লাহর যে হাত এটা মাখলুকের হাতের মতো না, ওয়ালাইসাত জারিহা, জারিহা মানে হলো অঙ্গ।
এই হাত কিনা অঙ্গ না। বুঝা আসছে কথা? তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ স্পষ্ট করে বললেন আল্লাহ তাআলার ইয়াদ মানি অঙ্গ না। আবার ওইখানে আরেক জায়গায় বলেছেন আল্লাহ তাআলা দেহবিহীন, জিসিমবিহীন। ইমাম তহাবি রাহিমাহুল্লাহ বলেছেন একই কথা যে তিনি কিসের থেকে অঙ্গ প্রত্যঙ্গ এগুলো থেকে তিনি পবিত্র। ঠিক আছে। এখন আসেন মাতুরিদি আকীদা। মাতুরিদি আকীদার এই যে তাবিলাত আহলিস সুন্নাহ, এই কিতাব হলো ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহর তাফসির, তাফসিরে মাতুরিদি। এটা 5 খণ্ডেও আছে, 10 খণ্ডেও আছে, 18 খণ্ডেও আছে। এটা হলো 10 খণ্ডেরটা। এই 10 খণ্ডের মধ্যে 4 নম্বর যে খণ্ড, সেই 4 নম্বর খণ্ডে 464 নম্বর পৃষ্ঠা, এখানে আল্লাহ তাআলার যে আয়াত আছে বাল ইয়াদাহু মাবসুতাতান, কি আছে? বাল ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহর দুই হাত প্রশস্ত। এই আয়াতের আলোচনা করতে গিয়ে তিনি বলেন যে লাম ইউফহাম মিন, আচ্ছা এই আয়াতও নিয়ে আসছে, এরপর নিয়ে আসছে লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি, ইয়াদাইহি শব্দটাও নিয়ে আসছে। তিনি বলেন লাম ইউফহাম মিন কওলিহি লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি আল জারিহা লিল কোরআন ফাআলা যালিক লা ইউফহাম মিম্মা যুকিরা মিন ইয়াদাইহি আল জারিহা। বলে লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি থেকে যেমন আপনি কোরআনের কোনো অঙ্গ নাই বা জারেহা আছে এটা যেমন বুঝেন না, বলে তদ্রূপ ইয়াদাহু মাবসুতাতান এটার ক্ষেত্রেও আপনি মনে করবেন যে আল্লাহর কোনো কি নাই, অঙ্গ নেই, জারেহা নেই। একই শব্দ দেখেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন ওয়ালাইসাত বিজারিহা, তিনিও বলতেছেন যে লা ইউফহামু মিন ইয়াদাইহি আল জারিহা, আল্লাহর দুই হাত থেকে কি বোঝা যাবে না, অঙ্গ বোঝা যাবে না। ওমান ফাহিমা যালিক ফাইন্নামা ইয়াফহাম লি ফাসাদিন ফি ইতিকাদিহি, যেই ব্যক্তি এই ধরনের আকীদা পোষণ করে বুঝে ইয়াদুল্লাহ মানি বা বাল ইয়াদাহু মাবসুতাতান থেকে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গওয়ালা হাত, আমাদের যেমন অঙ্গওয়ালা হাত, এই ধরনের যে বুঝে তাই সে হলো তার আকীদার মধ্যে ফাসাদ আছে, এজন্য সমস্যা আছে, এজন্য সে এটা বুঝে। বুঝে আসছে? তাইলে আমরা ইমাম আবু হানিফার কিতাব, ইমাম তাহাবির কিতাব, ইমাম মাতুরিদির কিতাব, তিন কিতাব থেকেই আমরা দেখলাম যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর যে আকীদা, সেই আকীদা তহাবিও লিখেছেন, সেই আকীদা আবার কেউ লিখেছেন, ইমাম মাতুরিদিও লিখেছেন। এবং তিনজনের ভাষ্য হলো এইটা যে আল্লাহ তাআলা দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র। আল্লাহ তাআলা দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে কি পবিত্র। এখন আল্লাহ যদি দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র হয়, তাহলে আপনি বলেন ইয়াদুল্লাহর অর্থ কি?
কি অর্থ? এমনি শাব্দিক তর্জুমা হলো, অনুবাদ হলো হাত, কিন্তু হাত মানে তো অঙ্গ, আমরা তো হাত মানে বুঝি অঙ্গ, হাত মানে বুঝি দেহের অংশ। এখন আল্লাহ যখন দেহের অংশ, দেহ থেকেই পবিত্র, তাহলে দেহের অংশ থাকার কোনো প্রশ্নই আসে না, অঙ্গ থাকারও কোনো প্রশ্নই আসে না। তাহলে এখন আল্লাহর হাত মানে আপনি কি বুঝবেন? তাহলে বুঝার কিছু আছে? হ্যাঁ, তাহলে আমরা এটা বুঝলাম যে আল্লাহর হাত আমরা আমাদের হাত থেকে যেটা বুঝি, আল্লাহর হাত থেকে সেটা বোঝা যাবে না, কারণ আল্লাহ এগুলো থেকে কি পবিত্র, আল্লাহ এগুলো থেকে কি পবিত্র। ঠিক আছে? এটাকে বলা হয় তানজিহের আকীদা। এটাকে বলা হয় কিসের আকীদা? তানজিহ। মানে এই সিফাতি মুতাশাবিহাত যেখানে আসবে সেখানে প্রথম কাজ হলো এই কাজ, তানজিহ করতে হবে, পবিত্র, আল্লাহকে পবিত্র করতে হবে, মাখলুকের তাসবিহ থেকে পবিত্র করতে হবে। এই যে আমার হাত আর আল্লাহর হাত এক না, আমার হাত মানে অঙ্গ, আমার হাত মানে দেহের অংশ, আর আল্লাহর হাত মানে কোনো অঙ্গ না, দেহের অংশ না। কেন? আল্লাহ দেহ থেকে পবিত্র, অঙ্গ থেকে পবিত্র। তাহলে এখানে আমরা পেলাম কি? তানজি। এটা হলো তানজি। সিফাতে মুতাশাবিহাতের ক্ষেত্রে প্রথম কাজ হলো এই তানজি করতে হবে। এখন আপনি বলেন, এই হাতের অর্থ যেহেতু আমরা বাহ্যিকভাবে যেটা বুঝি, লোগাতে যেটা আছে, ডিকশনারিতে যেটা আছে, প্রচলিত যেটা আছে, সেটা যেহেতু আল্লাহর ক্ষেত্রে উদ্দেশ্য না, তাহলে এখন এই ইয়াদুল্লাহ থেকে কি কোনো অর্থ বোঝা গেল? এমনি শাব্দিক অর্থ করলেন হাত আর কি, কিন্তু এই হাত কি হাত? কারণ আমরা যে হাত চিনি সে হাত তো আল্লাহর ক্ষেত্রে উদ্দেশ্য না, আর আল্লাহর ক্ষেত্রে যে হাত উদ্দেশ্য সেটা তো আমরা জানি না। আমরা জানতে পারছি? কেউ বলতে পারবে ইয়াদুল্লাহ মানে কি? এমনি তর্জমা করতে পারবে ইয়াদুল্লাহ মানে আল্লাহর হাত, কিন্তু এইটার উদ্দেশ্যটা কি, এই হাত থেকে উদ্দেশ্য কি, কেউ বলতে পারবে না। হ্যাঁ, কেউ যদি বলে তাহলে সে দেহবাদী হয়ে যাবে, কারণ সে বললে ওই অঙ্গের কথা বলবে। তো অঙ্গ বলা মানে তখন তো আল্লাহর জন্য অঙ্গ সাবেত করবে, আল্লাহর জন্য অঙ্গ সাব্যস্ত করবে। তো কেউ যদি আল্লাহর জন্য অঙ্গ বা দেহের অংশ, দেহ, এগুলো যদি প্রমাণ করে তাহলে সে হলো দেহবাদী। সে হলো কি? দেহবাদী। এই জন্য আল্লাহ ইয়াদুল্লাহ বলেছেন, ঠিক আছে, শব্দের উপর আমরা ঈমান আনি, কিন্তু শব্দের যেটা প্রচলিত অর্থ, লুগাবি অর্থ, আবিধানিক অর্থ, প্রচলিত অর্থ, এই অর্থ থেকে আল্লাহকে আমরা তানজিহ করি, পবিত্র করি। কি মনে করি? তানজিহ করি, পবিত্র মনে করি। তো যেহেতু আল্লাহ এই প্রচলিত অর্থ থেকে পবিত্র, তাহলে এখন এখানে কি অর্থ, সেই অর্থটা আমাদের কাছে এখন অস্পষ্ট হলো না। এই জন্য এটাকে বলা হচ্ছে সিফাতে মুতাশাবিহাত। এটাকে বলা হচ্ছে কি? সিফাতে মুতাশাবিহাত মানে হলো এমন সিফাত যার অর্থ আমাদের কাছে অস্পষ্ট। কেন অস্পষ্টতা তৈরি হলো? অস্পষ্টতা তৈরি হওয়ার কারণ হচ্ছে প্রচলিত যে অর্থ সেই অর্থ আল্লাহর ক্ষেত্রে উদ্দেশ্য না, আর আল্লাহর ক্ষেত্রে কোনটা উদ্দেশ্য সেটা আমরা জানি না।
কথা সংক্ষেপ, বুঝে আসছে? এই অস্পষ্টতা কেন তৈরি হলো? দুই কারণ। এক কারণ হলো প্রচলিত যেটা অর্থ, আবিধানিক যেটা অর্থ, সেই অর্থ আল্লাহ তাআলার ইয়াদুল্লাহর ক্ষেত্রে কিনা উদ্দেশ্য না, যেহেতু আল্লাহ এগুলো থেকে পবিত্র। দ্বিতীয় হলো আল্লাহর ক্ষেত্রে যেটা উদ্দেশ্য সেটা আমরা জানি।